এটি একটা নেশা, নেশা রোগের মতো।
ওই গতকালকে রাত্রে আমার night mobile duty ছিল, আমাদের মাননীয় এসডিপিও সাহেবও ছিলেন, ওসি সাহেবও ছিলেন। তখন একটা ইনফরমেশন পেয়ে আমরা তারাপুর এই কালাচাঁদবাড়ির উত্তর সাইডে যাই। সেখানে একটা গাড়ি কিছু কাঠ ভর্তি অবস্থায় পাই, কাউকে পাইনি। খোঁজাখুঁজি করে এখন অবধি কোনো মালিক বা কেউ আসেনি, যার জন্য আমরা মালটি 102 সিআরপিসিতে সিজ করে থানাতে নিয়ে আসি। পরিমাণে আনুমানিক 30-35 পিস হবে। তো আমরা ওটা সিজ করেছি, পরবর্তীতে আমরা ফরেস্টের হাতে তুলে দেবো।